আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে তো খেলা শুরু হয়ে গেল। এই খেলায় খেলায় স্কোয়ার, কি স্কোয়ার খেলা সেটা হলো আপনারা এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশে এখন কিন্তু বিশালভাবে একটা প্রচার হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে ভারত এখন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিতে চাচ্ছে বাংলাদেশের খেলোয়াড়দেরকে। আসলে কথায় আছে যে খেলার নাম বাবাজি, কারণ মোস্তাফিজকে যখন আইপিএল থেকে বাদ দিল তখনই কিন্তু এখন এই ঘটনা শুরু হয়ে গেল। কারণ তারা এখন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিতে চায়। এর কারণ হচ্ছে আইপিএল খেলাটা আর ভারতে হবে না। আসলে তারা কিন্তু ভাবতে পারেনি এখন আইপিএল খেলাটা হবে শ্রীলঙ্কাতে। তো চিন্তা করতে পেরেছেন, মানুষকে আসলে এভাবে কখনো ছোট করতে নেই, ছোট দেখতে নেই। ছোট করলে নিজেরা ছোট হতে হয়। কারণ যে ভারত কখনোই ডমিনেট করতো না বাংলাদেশকে, সেই ভারত এখন এমনভাবে দুর্বলতা প্রকাশ করছে, এমনভাবে সরি টু সে তাদের কথা এবং কাজে প্রকাশ করছে, সেটাই আমরা এখন প্রমাণ পেলাম বাস্তবতে। কিভাবে রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে চায়। আপনারা তো অবশ্যই জানেন যে রাষ্ট্রীয় নিরাপত্তা কারা পায়। একটা রাষ্ট্রের দুই একজন মানুষ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ছাড়া রাষ্ট্রীয় নিরাপত্তা পায় না। সেইভাবে কিন্তু এখন তারা রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে চায়। আসলে ভারতের মানুষ বলেছিল যে মোস্তাফিজ যদি না খেলে আইপিএল সমস্যা নেই, কিন্তু এটা তো আবেগী কথা নয়। আবেগ দিয়ে কখনো বাস্তব চলে না, বাস্তব চলে রিয়েল কথা দিয়ে। আইপিএল তো আর ওদের আবেগ দিয়ে কথা হবে না। তাই এখন যেটা হলো সেটা হচ্ছে ভারতের যে এই আইপিএল এর যে দায়িত্বে যারা, অর্থাৎ যারা খেলোয়াড়ের বিষয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাখে, তারা এখন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিয়ে বাংলাদেশের খেলোয়াড়দেরকে নিতে চাচ্ছে। অপরদিকে দেখা যাবে এখন খেলাটা হবে শ্রীলঙ্কাতে, কারণ যদি শ্রীলঙ্কায় হয় তাহলে আর তারা কিভাবে কি করবে। কিন্তু তারপরও তারা আশা ছাড়েনি, কিন্তু এই আশায় কোনো আশায় কোনো কাজ হবে না। আসলে একটা কথা কি, মানুষকে কখনো ছোট করতে নেই। মানুষকে যদি কখনো কেউ ছোট করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ছোট করে দেয়। এই যে দেখুন, ভারত কিন্তু আমাদেরকে বাংলাদেশকে কখনোই গুনতো না, কারণ ভারত একটা বিশাল রাজ্য। এই বিশাল রাজ্যের মধ্যে বাংলাদেশকে যদি ঢোকে ছোট্ট একটা বিন্দুতে পরিণত হয়ে যাবে, অর্থাৎ তুলনামূলকভাবে ছোট্ট একটা রাষ্ট্র। কিন্তু এখন এমন একটা ফান্দে পড়লো যে ফান্দে পড়ে এখন এই খেলার ফান্দে পড়ে তারাও এখন এই খেলায় খেলছে, যে খেলাটা আসলে তখনই খেলবে যখনই আর হবে না। ঘটনা তো ঘটে গেছে, তাই তো এই ঘটনা এখন রটবে। শুধু এখন ভাইরাল হচ্ছে ফেসবুকে, প্রোফাইলে, পেজে, ইউটিউব চ্যানেলে এবং মানুষের মুখে মুখে, ঠোঁটে ঠোঁটে। তাই তো আগামী দিনের খেলা হবে শ্রীলঙ্কাতে। এই খেলা হবে যেভাবে আপনারা দেখবেন, আমরা দেখব, সেই দেখাই হবে এবং ওদের চোখের পানি ঝরবে, সেই পানিতে জোয়ারে ভেসে যাবে সমস্ত অন্যায় গ্লানি। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।